হরেক রকম মাল রাখবেন নাকি? হরেক রকম। স্যার কিছু নেবেন?
এই দেখো তো কিছু নিবে কিনা।
না, আমি আপনাদের কাছে জিনিস বিক্রি করুম না।
এই ছোট লোকের বাচ্চা, বিক্রি করবি না তো পিছু ডাকলি কেন?
এই ফকিনের বাচ্চা, বিক্রি যদি নাই করবি তাহলে ডাকলি কেন? হ্যাঁ বল, কোনটার দাম কত?
না, আমি আপনাদের কাছে জিনিস বিক্রি করুম না, একবার কইলাম না।
ছোট লোকের বাচ্চা আমাদের কাছে জিনিস বিক্রি করবি না মানে? তোর আমি
কি ব্যাপার, এই ফকিন্নির বাচ্চাটাকে মারতে গিয়েও তুমি থেমে গেলে কেন?
কি হলো স্যার, মারেন না কেন? মারেন, আমগো মতো গরিব গো জন্মইতে হইছে, আপনাকে মতো বড় লোক গাতে মার খাওয়ার লেগে।
আরে এই ছোট লোকের বাচ্চাটা এইভাবে কথা বলছে কেন? তুমি কি ওকে চেনো নাকি?
মানে
না না ম্যাডাম, উনি আমার চিনবো কেমনে? আমি হইতেছি একজন গরিব ফেরিওয়ালা, আর উনি হইতেছে কোটিপতি। আমার উনি কেমনে চিনবো কন? জানেন ম্যাডাম, আমার ওনার একটা ভাই আছিল, ঠিক উনার মতোই দেখতে। আমার বাপে আমার বিয়ার লেগে জায়গা জমিন সবকিছু বিক্রি করে দুই লক্ষ টাকা রাখছিল। শেষমেশ ওই টাকাটা আমার বড় ভাই চুরি করে নিয়ে গেল। আমার আর বিয়া হইলো না। শুনছি আমার ভাই নাকি বিরাট বড় একজন অফিসার হইছে, আর এইদিকে আমার বাপে কয়েকটা ওষুধের অভাবে আজ মৃত্যু শয্যায়। আমার অনেক ইচ্ছা আমার ভাইটার সাথে যদি কোনোদিন দেখা হয় তাহলে কমু আমার অসুস্থ বাপটা যেন ওই দূর থেকে একটা বার দেখে আসে, একটা বার দেখে আসে।
মমিতা বোন আমার, আমি আমার ভুল বুঝতে পারছি রে। আমি তোদের সাথে অনেক অন্যায় করছি, তোর আমার মাফ করে দে। আর আমি তোরে কথা দিতেছি, আমি বাবারে দেখতে যাবো, আমি বাবারে ঢাকায় নিয়া চিকিৎসা করে ভালো করে তুলুম।
মানে তার মানে তুমি এই ফেরিওয়ালির ভাই?
হ্যাঁ পরি, কিন্তু এসব বলার এখন একদমই সময় নাই। মমিতা বোন, তুই আমার বাবার কাছে নিয়ে চল।
না না, আমি আপনার সাথে নিয়ে আমার বাপের কাছে যাইতে পারবো না। আমি যদি আপনার সাথে নিয়ে আমার বাপের কাছে যাই তাহলে আমিও আপনার মতো সমান অপরাধী হবো। না না, আমি আপনার নিতে পারবো না। আরে
মমিতা!
বাবা,
মানে আইসস, আমার জন্য ওষুধ আনছস, আমার বুকটা জইলা গেল। আমি কষ্ট আর বাঁচতাছি না মা, আমি বুঝি আর বাঁচব না।
না না বাবা, তুমি এমন কথা কইও না। বাবা, আমি আজকে ওষুধ আনতে পারি নাই। জানো বাবা কি হয়েছে? আজকে তোমার ওই বেঈমান পোলা nayem এর সাথে দেখা হয়েছিল, আর ও কি কইছে জানো? তোমার নাকি ঢাকায় নিয়ে চিকিৎসা করাইবো।
না রে মা, ওই বেইমানের না মা, আমার সামনে নিস না রে মা, আমার সামনে নিস না।
বাবা, ও তো কইছে তোমার চিকিৎসা করাইবো।
না, ওর চিকিৎসা আমি নিব না। ওর চিকিৎসা নেওয়ার চেয়ে আমার মরে যাওয়া ভালো, আমার মরে যাওয়া ভালো।
বাবা, আজকে তোমার পোলা nayem তোমার দেখ পারাইবো।
না না রে মা, তুই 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 আমার কথা দে মা, আমি মরে গেল ওই nayem যাতে আমার মাটি তো দূরের কথা, ও জানে আমার ছয় না রে মা।
বাবা, বাবা, কি হয়েছে? বাবা, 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 ও বাবা, তুমি কথা কও না কেন? দাঁড়ান, আপনি আমার বাবাকে ছোবেন না, কারণ আমার বাবার খুনি আপনি।
বোন দেখ, এখন এগুলা বলার একদম সময় নাই। আমি তো ছেলে হয়ে আমার বাপের শেষ মুখটা দেখতে পারলাম না, তুই অন্তত আমার বাবার দাফন কাফনটুকু করতে দে।
না, আমার বাপে মরার আগে কইছে আপনি আমার বাপের তো ছোঁয়া দূরের কথা, কবরে যেন মাটিও না দেন।
বোন দেখ, এইভাবে বলিস না তুই, আমি ছাড়া তো আমার বাবার দাফন কাফন দেওয়ার মতো কেউ নাই। আমি তোর অনুরোধ করতেছি বোন, তুই আমার একটা সুযোগ দে।
দরকার পড়লে আমি আমার বাপের নদীতে ভাসাই দিমু, তো আপনার মতো জানোয়ারের হাতে আমি আমার বাপের দাফন কাফন করতে দিব না। যান, এই বাড়ি থেকে আপনারা দুজন বের হয়ে যান। আপনারা হাত জোর করে আমি বিনতি করতেছি, আপনারা এই বাড়ি থেকে বের হয়ে যান। অন্তত পক্ষে আমার বাবার আত্মার একটু শান্তি দেন। যান কইতেছি, যান। অন্তত পক্ষে আমার বাবার আত্মার একটু শান্তি দেন। কি হইলো? যান না কেন? যান। বাবা।
এই এই পাগলি, এই হুম গায়ে কি গন্ধ, এই পাগলি উঠ উঠ বলছি এখান থেকে। এই এই হুম কি দুর্গন্ধ, এই উঠ এখান থেকে। আবার তাকায় রয়েছে, উঠ উঠ বলছি। ড্যাং ড্যাং করে আবার তাকায় থাকে কি রে? এই আবার এখানে বসে রইলি কেন? যা।
না, আমি যাবো না, আমি এই জায়গা থেকে কোথাও যাবো না।
যাবি না মানে? এই কি বলস তুই, বাড়ির পরিবেশ নষ্ট করতে আইসোস?
কেন? এই বাড়িতে আমি থাকলে বাড়ির পরিবেশ নষ্ট হবো কেন?
কেন বুঝোস না? তোর শরীরে যে দুর্গন্ধ, কাপড় চোপড়ের যে অবস্থা, হুম তোর মতো পাগল ছাগলের বাড়িতে আশ্রয় দিয়ে আমি বাড়ির পরিবেশ নষ্ট করতে পারব না। যা কইতাছি, নইলে কিন্তু হুম এই যা কইতাছি যা, উঠ।
না, আমি কোথাও যাবো না,
কেমনটা লাগে, এই উঠ উঠ কইতাছি, উঠ উঠ, নইলে কিন্তু একবার দিব একটা।
আমি যাবো না।
উঠ উঠ কইতাছি, উঠ, যা উঠ।
যাও, আবার তাকায় দাও, যা যা যা।
আমি যাবো না।
কে যাবি না কেন? হ্যাঁ যাবি না কেন? তোর জীবনে জানি এই এলাকায় না দেখি, যা।
যেমন করে কইতেছ মনে হয় এই এলাকাটা তোর বাপের।
হ্যাঁ এলাকাটা আমার বাপেরই, আমরা হইলাম কোটিপতি, আর সেই কৈফত আমি তোর কাছে দিতেছি কেন? তুই হইলে একটা পাগলি। যা যা কইতাছি।
এই আমি পাগল হইছি তাই কি হইছে? আমি মানুষ না, আমি তো মানুষ।
হ তুই মানুষ, তুই আমাগো থেকে তোর একটা আলাদা পরিচয় আছে, তুই হইলে পাগলি। যা যা কইতাছি।
যাবো না, যাবো না,
দেখছস কত বড় সাহস, আবার আমার পিছে লাগছে। তোরে আমি আজকে এই যা কইতাছি, যা
যাবো না,
যা যা, তোরে শেষ পর্যন্ত দিয়ে আসবো।
যাবো না।
যা কইতাছি, আবার তাকাইছিস, যা কইতাছি।
রুবেল, তুমি উনার সাথে এমন ব্যবহার কেন করতেছো?
সেইটা তোমার পরে কইতাছি, আগে ওই পাগলের কাছ থেকে তুমি সরো তো। আর এদিকে আসো তো। এই যে এখন কইতাছি শুনো, আরে গায়ের মধ্যে কত গন্ধ দেখো। সাত সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ঘরের সামনে শুয়ে রয়েছে। কতবার বুঝাইলাম উঠ যা, কোনোভাবেই মানতাছে না। সে নাকি কয় আমার বাড়ি থেকে নাকি সে বেরিয়ে হইব না, এই জন্য এটা খুঁচায় খুঁচিয়ে নিয়ে আসলাম। তুমি কও একটা কোটিপতি বাড়িতে এরকম একটা পাগলে যদি থাকে মাইসে কি কইব?
তারপরও রুবেল, উনার সাথে এই ধরনের ব্যবহার করা তোমার মোটেও উচিত হয় নাই।
তোমা তুমি এসব কি কইতাছো? তুমি একজন কোটিপতির মেয়া হয়ে এই পাগলের সাপোর্ট নিতেছো? তাছাড়া কয়েকদিনের ভেতরে আমার সাথে তোমার বিয়া হইব, তুমি আমার বউ হইবা, আমি যেটা সাপোর্ট করবো তোমার তো ওইটাই করার উচিত।
না, উচিত না। তোমার সাপোর্ট নেওয়া আমার পক্ষে সম্ভব না। সে পাগল হোক আর ভালো মানুষ হোক, সে তোমার বাড়িতে আশ্রয় নিচ্ছে। হয়তোবা তোমার উচিত ছিল এই পাগলিটারে আশ্রয় দেওয়া, আর তুমি তা না কইরা ওনার সাথে খারাপ ব্যবহার করতেছো। এর জন্য আমি তোমার সাপোর্ট নিতে পারলাম না, আমি ওনার সাপোর্ট নিলাম।
তোমা তুমি এই পাগলের নিয়ে এত বাড়াবাড়ি করতেছো কেন?
বাড়াবাড়ি করতেছি এই কারণে, কারণ এই পাগলিটা আমার মা।
তোমা তুমি এসব কি কইতাছো? এই পাগলি তোমার মা?
হ্যাঁ, আমি ওর মা। কারণ আমার মেয়ে যাকে নিয়ে সংসার করবে, সারা জীবন কাটাবে, তাকে একটু পরীক্ষা করে দেখলাম। আসলে এই পরীক্ষায় তুমি ফেল। তোমা, তোর হবু বর তো আমার পরীক্ষায় ফেল করলো, এখন তুই কি করবি? তুই কি এই ছেলেটাকে বিয়ে করবি, নাকি আমি যে ছেলেকে পছন্দ করেছি সেই ছেলেকে বিয়ে করবি?
না মা, আমি আমি ওকে বিয়ে করব না। একটা মনুষ্যত্বহীন মানুষকে আমি কখনোই বিয়ে করব না। তাছাড়া তুমি ঠিকই বলেছিলে মা, যে সন্তানের ভালো কিসে হয় না হয় সেটা একমাত্র মা ছাড়া কেউ বোঝে না। তুমি যে প্ল্যান করেছো, তুমি যে পাগল সেজে ওদের বাড়িতে গেছো, সেটাও বুঝতেই পারিনি। সামান্য একটা পাগল ভেবে তোমাকে অত্যাচার করেছে, মারতে মারতে বাড়ি থেকে বের করে দিয়েছে। এটা কোনো মানুষের কাজ? হোক না সে পাগল, তাই বলে কি সে মানুষ না? হুম, সেও তো কারো মা, সেও তো কারো বোন। তোমার দ্বারা এটা আশা করিনি। হতে পারে তোমার টাকা পয়সা আছে, কিন্তু মনের দিক দিয়ে তুমি একজন গরিব গরিব মানুষ।
আসলে তোমা আমি বুঝতে পারি না যে এটা তোমার মা। আমি যদি একবারও যদি বুঝতে পারতাম যে এটা তোমার মা, কখনো এরকম ব্যবহার করতাম না।
এটাই তো তোমার ভুল। আমার মা যদি তোমাকে পরিচয় দিয়েই দিত তাহলে তো আমরা বুঝতেই পারতাম না তোমার মনুষ্যত্বটা কত বড়। যাই হোক, তোমার সাথে আর আমার বিয়ে হচ্ছে না। তুমি বরঞ্চ একটা কাজ করতে পারো, তোমার মন মানসিকতা যার সাথে মেলে, অর্থাৎ যে তোমার মতো অহংকারী, তাকে তুমি বিয়ে করো। চলো মা।
বাবারা, তোমরা এখন শুরু করতে পারো।
আহ, কি সুন্দর জিনিস, একদম অরিজিনাল।
ভাই আপনি একদম ঠিক কথা বলছেন, খাঁটি র।
কি হলো বাবা, তুমি নিচ্ছ না কেন? তুমি নাও।
না মানে আন্টি, আমি এসব খাই না।
কারে কি কইতাছেন আন্টি, ও তো একদম গ্রামের একটা খ্যাত, ও কি বুঝবো এসব অরিজিনাল জিনিসের মর্ম।
এসব গ্রাম্য খ্যাত এই ড্রিঙ্কসের মর্ম বুঝবে না।
ঠিক বলেছো বাবা, প্রথম পরীক্ষায় তোমরা দুজন পাশ করেছো আর মাঝের ছেলেটা ফেল করেছে। এবার দ্বিতীয় পরীক্ষার জন্য প্রস্তুত হও।
আন্টি, এবার তাহলে বলুন আমাদের দ্বিতীয় পরীক্ষাটা কি?
বলতেছি বাবা। তোমা, এগুলা ভিতরে রেখে টাকার ভান্ডিলগুলো নিয়ে আয়।
হ্যাঁ মা, যাচ্ছি। মা, এই নাও।
এই যে বাবারা, এই হচ্ছে টাকার ভান্ডিল। এই ভান্ডিল আমি এই হলো তিনটা তিন জায়গায় রাখলাম। এই হচ্ছে রিং। তোমরা পাঁচ ফিট দূর থেকে টাকার ভান্ডিলে এই রিংটা ফেলবে। যে এই রিংটা যে ভান্ডিলে ফেলতে পারবে সেই ভান্ডিলটা তার হবে।
ঠিক আছে আন্টি, আগে আমারা দেন আন্টি।
যাও পিছনে যাও।
ইয়েস ইয়েস, পারছি। আন্টি, এবার এই টাকার বান্ডিলটা আমার না?
হ্যাঁ বাবা, এই টাকার বান্ডিল তোমার।
আন্টি এবার আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
পারছি।
থাক বাবা, কিছু বলতে হবে না, এই টাকাটা তোমার। এই নাও বাবা, এবার তোমার পালা। কি হলো বাবা, তুমি দাঁড়িয়ে আছো কেন? এবার তোমার পালা, যাও।
না মানে আন্টি, আমি তো কখনো জুয়া খেলি নাই, আর আমার মা বাবা বলছে জুয়া খেলা ভালো না, এই জুয়া খেললে নাকি নিঃস্ব হয়ে যায়, তাই আমি জুয়া খেলে জীবনে কোনো টাকা উপার্জন করতে চাই না।
হয়েছে, অযথা মা বাবার নামে দোষ দিয়েন না, আপনি ফেলাইতে পারবেন না সেইটা বলেন।
আন্টি, এসব আনকালচার লোক দিয়ে এসব হবে না, ওনাকে বের করে দেন।
ঠিক বলছো বাবা, এই পরীক্ষায়ও ছেলেটা ফেল, তোমরা দুজনেই পাশ করেছো। আর এবার হবে তোমাদের ফাইনাল পরীক্ষা।
আন্টি তাহলে এবার বলেন আমাদের ফাইনাল পরীক্ষাটা কি?
হ্যাঁ বলছি, ওই যে দেখছো একটা বড় লোক বাড়ি, ওই বাড়িতে একটা মেয়ে আছে, তার খুবই অহংকার। যে ওই মেয়েটাকে এনে আমার বাড়ির বারান্দা মোছাতে পারবে সেই হবে এই রাউন্ডের বিজয়ী।
ও আন্টি এটা কোনো ব্যাপার হলো? আমি এখনই যাচ্ছি।
আমিও যাই, আমিও। ম্যাডাম, একটা কথা ছিল।
ও বুঝতে পারছি কিসের জন্য আসছেন। ওই বাসার ফ্লোর মুছতে হবে, এটাই তো?
হ্যাঁ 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 ম্যাডাম,
আমি আপনার কাজটা করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ ম্যাডাম বলেন কি শর্ত?
আপনি যদি একটা রাত আমার সাথে কাটাতে পারেন তাহলে আমি আপনার কাজটা করে দেব।
এক রাত কেন, দরকার পড়ে আমি আপনার সাথে প্রত্যেক রাত থাকবো।
ঠিক আছে, আপনি যান, আমি আপনাকে সময়টা বলে দেব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম।
হ্যালো। ও, আপনিও কি এসেছেন ওই বাসার ফ্লোর মুছতে বলার জন্য?
হ্যাঁ আমি ওই বাসা থেকে আসছি।
আমিও আপনার কাজটা করে দিতে পারি, বাট একটা শর্ত আছে।
তা কি শর্ত?
আপনাকে আমার সাথে একটি রাত কাটাতে হবে।
ও একটা রাত কাটাতে হবে?
হুম,
এটা তো কোনো ব্যাপারই না, আপনি চাইলে আপনার সাথে আমি প্রতিটা রাতই কাটাতে পারি, তাও আমার কাজটা যদি করে দেন।
হ্যাঁ দেবো তো। তাহলে আপনি এখন আসুন, যখন দরকার হয় আমি আপনাকে ফোন দেবো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনিও কি ওই বাসার ফ্লোর মোছার কথা বলার জন্য এসেছেন? ও আচ্ছা, আমি আপনার কাজটা করে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলুন?
আপনাকে আমার সাথে একটি রাত কাটাতে হবে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এইসব কি বলতেছেন? না না না, এইসব তো আমি পারব না, থাক, আমার কাজ করে দিতে হইব না আপনার। আমি আসি, আসসালামু আলাইকুম।
আরে কই যাচ্ছেন? আরে
আন্টি আমি পারছি আন্টি, ওই মেয়েটা আপনার বাসার সব কাজ করে দেবো আন্টি।
আন্টি আন্টি আমিও রাজি করেছি, ও আপনার বাসা ফ্লোর ট্লোর সব পরিষ্কার করে দিবে।
ও তাই? কি খবর তোমার? তুমি কি রাজি করতে পেরেছো?
আন্টি, উনি যে প্রস্তাব দিয়েছেন ওই প্রস্তাবে রাজি হইয়া ওনারে দিয়া এই ফ্লোর মুছানো সম্ভব না, কারণ আমার বাপ মা এই ধরনের আজে বাজে শিক্ষা আমারে দেয় নাই।
আন্টি ওইসব ক্ষেত মার্কা ছেলে দিয়ে হবে না, আমরা পারছি। ফাইনাল রাউন্ড অহন খালি কোন বিজয়ী কে, ভাই না আমি?
হ্যাঁ আন্টি, আমাদের দুজনের মধ্যে বিজিকে সেটা যদি বলে দেন, খ্যাতকে এখান থেকে বের করে দেন।
আপনার মেয়েকে বিয়ে করার উপযুক্ত পাত্র কে?
পাত্রটা হলো ও, ও সব রাউন্ডেই প্রকৃত বিজয়ী।
আন্টি এটা কি কর, সব রাউন্ডে বিজয়ী হলাম আমরা দুইজন, আর ওহন কইতাছেন এই ছেলেটা বিজয়ী। ও তো একটা ক্ষেত মূর্খ, ও তো সব রাউন্ডে ফেল করছে। আপনি হন না এর সাথে আপনার মেয়ের বিয়ে দিবেন?
হ্যাঁ দিবে, এই গেয় খ্যাতটার সাথেই আমার বিয়ে দিবে, কারণ এ আপনাদের মতো মদখোর না, আপনাদের মতো সমাজ রক্ষা করার জন্য সে মদ পান করতে পারে না, এটা তার পারিবারিক শিক্ষা। দুনিয়াতে কোন মা একজন মদখোর জোয়ারু মেয়ে লোভীর সাথে তার মেয়েকে বিয়ে দিবে?
এবার বুঝতে পেরেছো বাবারা? এবার তোমরা আসতে পারো। বাবা চলো আমরা বিয়ের আয়োজন করি।
এই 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 দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে? আরে কি করতেছেন?
চুপ, এক টাকা তো কবি না, ভয় ভয়।
আজব তো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না কি বলতেছেন।
আবার করতে হচ্ছে ভয়, আর ভয় কথার বাদ দে।
আরে এগুলা কি করতেছেন আপনি? কি করতেছেন?
চুপ চুপ, একটা কথা কবি না।
ও আরে
চুপ চুপ, একটা কথা কবি না, চুপ।
আমার দম বন্ধ হয়ে আসতেছে।
চাচা, এই দিক দিয়ে কোনো মেয়ে যেতে দেখছেন?
মাইয়া মানে না তো, এই জায়গাতে তো কোনো মায়া লোক যাইতে দেখি নাই।
চাচা, চিকন চাকন লম্বা করে একটা মেয়ে দেখছেন?
না, এই জায়গাতে কোনো মেয়ে যাইতে দেখি নাই।
চাচা ভালো করে মনে করে দেখেন, এই মেয়েটার আমাকে অনেক দরকার।
আর নাম কইতেছি তো এই জায়গাতে কোনো মায়া লোক যায় নাই।
একটু ভাইবা দেখেন তো চাচা, একটু খেয়াল করেন।
আরে বাবা, আমি তো ভালো করেই মনে করে কইতাছি এই জায়গাতে কোনো মায়া লোক যায় নাই। খামাখা আপনারা আমার বিরক্ত করতেছেন কে?
সবুজ চাচা মনে হয় ঠিকই কইতেছে, চল আমরা ওইদিকে যাই দেখি।
চল।
চাচা, এই বস্তাটার মধ্যে কি?
ওই আমি গরিব মানুষ তো, ওই যে পাড়ার মানুষ ওই যে কাপড় চোপড় কিছু দান করছে আমার বাড়ির মহিলাদের জন্য, সেইগুলা ব্যাকে এনে গাঁটটি বেঁধে রাখছি, সব পুরান কাপড় চোপড়।
চাচা সত্যি করে কথা সত্য, এটার ভিতরে কাপড় চোপড় আছে?
হ বাবা, আমি গরিব মানুষ, আমি আপনার কাছে মিশা কথা কমকে, আমি খাই ভিক্ষা করে।
ভাই চল চল ওইদিকে দেখি চল।
এই বুড়ার বাচ্চা বুড়া, তুই আমার এই বস্তার ভিতর আটকে রাখছিস কেন? হ্যাঁ,
আরে আমি তোমার বাঁচানোর লিগে এই বস্তার ভিতরে বসি।
ও আমার বাঁচানোর লেগে বস্তার ভিতর আটকাইছস না আমার মারার লেগে? একটু হলে তো আমি দম আটকে মরে যেতাম। আর আমি বুঝি না এই বস্তার ভিতর আটকে তুই আমার এই গর্তে ফেলাই দিতে চাইছিলি।
আরে ঘটনাটা হচ্ছে কি, তোমার পিছে দুজন লোক লাগছিল, তোমারে কিডন্যাপ করে নেওয়ার লিগে দুজন লোক তোমার পিছে পিছে দৌড়ে আছে, তোমারে ধরে নিয়ে পারলে তারা দুই লাখ টাকা তোমার বেচা ভালাইতো। এই জন্যই তোমার তাড়াতাড়ি আমি বস্তার ভিতরে বইরা এখানে আটকে রাখছিলাম।
ও এখন তুই আমার গল্প শোনাইতেছস যে আমার দুটা লোক কিডন্যাপ করতে চাইছিল দুই লক্ষ টাকার বিনিময়ে। ভালোই তো গল্প সাজাস, তুই তো আমার মারতে চাইছস।
আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, তাইলে শুনো।
দোষ, আমি খবর নিচ্ছি, ঠিক দুই ঘন্টা পর ওই পুকুর পাড়ের রাস্তা দিয়ে মেয়েটা যাইব। মেয়েটারে আটকাইবার পারলেই কাম হয়ে যাইব দোষ।
হরে দোস্ত, তুই ঠিক কথাই কইছস। মেয়েটা যদি ওদের হাতে তুইলা দিতে পারি আমরা পাবো নগদ দুই লক্ষ টাকা।
দোষ, যেভাবে করে ধরতে হইব, আরে ধরতে পারলেই কাম হয়ে যাইব গা।
হ দোস্ত, তুই ঠিক কথাই কইছস। ওই মেয়েটারে যদি ওদের হাতে তুইলা দিতে পারি আমরা পাবো নগদ দুই লক্ষ টাকা।
দোষ, যেভাবেই হই কামটা কিন্তু আজকে হাতছাড়া করা যাইব না, তাহলে বড় সর্বনাশ হয়ে যাইব। চল
চল বন্ধু, আমরা ওই পুকুরের আশেপাশে থাকি।
চল চল।
আরে ওরা কি কথা কইতেছে? মেয়েটারে কিডন্যাপ করবো মানে ওই পুকুর পাড়ের রাস্তায়? না না, আমার আগেই যায় ওই পুকুর পাড়ে বসতে হইব।
চাচা, আমি আসলে বুঝতে পারি নাই যে আপনি আমার এত বড় একটা উপকার করতেছেন। আমি আপনাকে অনেক গালিগালাজ করছি।
তুমি তো পোলাপান মানুষ, তুমি তো বোঝো না রাস্তাঘাটে কিভাবে চলতে হইব। ওই পোলাপানগুলা আবার তোমার কিডন্যাপ করা পারে। তুমি একটু দেখে শুনে যাও। হ্যাঁ যাও যাও মা।
চাচা আমি তাহলে আসি, ভালো থাকবেন।
আচ্ছা।
চাচা চলেন।
যাইতাছি ম্যাডাম। হাইলা, এটা কি হইলো? আমি বস কাছে আমি কি জবাব দিব? হ্যাঁ, বস, পাখি তো হাত ছাড়া হয়ে গেছে গা। কেমন হইলো আমি কিছু করতে পারবো না বস, বিশ্বাস করেন আমার কোনো দোষ না।
কি? আরে কে আপনি? আর আমি এখানে কেন? আমার তো আজ অফিসে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আপনার অফিসে যাবার কথা ছিল, কিন্তু আজকে যদি আপনি অফিসে যেতেন আপনার বড় ধরনের একটা বিপদ হয়ে যেত। আপনার বিপদের হাত থেকে বাঁচানোর জন্য আমি আপনাকে এখানে নিয়ে আসছি।
কি? একে তো অন্যায় করেছেন, আবার উল্টাপাল্টা কথা বলছেন। আমাকে কে এমন আছে যে বিপদে ফেলতে চায়? আর তাছাড়া প্রতি বছর, প্রতি সপ্তাহ, সারা বছর তো আমি একা একাই অফিসে যাই, আমার তো কখনো কোনো প্রবলেম হয় না। আজকে আমার ক্ষতি করবে শুনি?
ম্যাডাম, আপনার পিএসসি আপনার ক্ষতি করতে চায়।
কি? একে তো অন্যায় করেছো, তার উপর আবার নিজের দোষকে আমার পিএস এর উপর চাপিয়ে দিচ্ছ।
আমি জানতাম আপনি আমার কথা কিছুতেই বিশ্বাস করবেন না। এই ভিডিওটা দেখুন।
তুমি আইছো, শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কন।
তুমি ম্যাডামের পুরনো রিক্সাওয়ালা, ম্যাডাম যেখানে যায় না কেন তুমি তাকে নিয়ে যাও। তাই বলছি আমার এই ছোট্ট একটু কাজ করে দিতে হবে। তুমি ম্যাডামকে আমার পুরনো বাংলা বাড়িতে নিয়ে আসবে, ওইখানে নিয়ে গিয়ে ম্যাডামের যত সম্পত্তি আছে না কেন আমি আমার নামে লিখে নিব, বিনিময়ে তুমি পাবে পঞ্চাশ হাজার টাকা।
না না, আমি পঞ্চাশ হাজার টাকার জন্য আমি ম্যাডামকে এত বড় সর্বনাশ করতে পারবো না। তাছাড়া ম্যাডাম আমারে অনেক বিশ্বাস করে। না, আমি এটা পারব না।
থামো, এই ম্যাডাম কি আমাকে বিশ্বাস করে না? আমিও তো ম্যাডামের পুরনো একটা অ্যাসিস্ট্যান্ট, আমাকেও তো বিশ্বাস করে, তাই না? বুঝতে পারছি টাকা কম হয়েছে, ঠিক আছে এক লক্ষ টাকা দেবো, এবার আসো।
না, আমি যাবো না।
না মানে? আচ্ছা এই তোমার কি টাকা কোনো লোভ নাই নাকি? টাকা কি প্রয়োজন নাই? <laughs> বুঝতে পারছি, ঠিক আছে, মুরব্বী মানুষ, বয়সটা একটু বেশি হয়েছে, কিন্তু টাকার লোভটা তো যায় নাই, তাই না? ঠিক আছে, তোমাকে আমি দুই লক্ষ টাকা দেব, তোমাকে দুই লক্ষ টাকা দিব, বিনিময় আমি পাবো ম্যাডামের সহায় সম্পত্তি যা কিছু আছে সবকিছু আমি আমার নামে লিখে নিব। <laughs> চিন্তা করে দেখো, টাকা কিন্তু কম না, দুই লক্ষ টাকা।
স্যার, কই যাইতে হইব?
এই তো লাইনে আসো। শোনো, আমার যে বাংলা বাড়িটা আছে না, তার পিছনে যে জঙ্গলটা আছে ওইখানে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে যাইতেছি।
<laughs> ম্যাডাম এবার আপনি কই যাইবেন? আপনার যা কিছু আছে সবকিছু আমি আমার নামে লিখে নিয়া আমি হমু রাজা, কোটি কোটি টাকার মালিক। <laughs>
সত্যি তো আমার পিএস এর এত বড় সাহস, আমার সাথে থেকে আমার ক্ষতি করতে চায়। আজকেই আমি তার ব্যাপারে আইনগত ব্যবস্থা নিব। আর হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আজ আপনার জন্যই হয়তোবা আমি নতুন করে জীবন ফিরে পেলাম।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ দিতে হবে না, আপনি এখন সম্পূর্ণ নিরাপদ, আপনি চাইলে এখন আসতে পারেন। উঠুন।
ঠিক আছে, আসি।